এই ছোট্ট একটি এমপ্লিফায়ার, এটা ভিডিও কার্ড সহ, এটার ভিতরে ভিডিও চলে। আমরা পেন ড্রাইভ ঢুকিয়ে ভিডিও চালাবো। দেখেন কোন ধরনের ভিডিও এটার মধ্যে সাপোর্ট করে না সেটা আমরা দেখাচ্ছি। দেখেন এই ভিডিওটা আটকে আছে চলতে গিয়ে, কারণ এটার রেজুলেশন বেশি। আমরা বেশি রেজুলেশনের ভিডিও থাকলে সেগুলো ডিলিট করে আবার কম রেজুলেশনের ভিডিও আমরা পেন ড্রাইভে ঢুকিয়ে নেব। তার জন্য দেখাই আপনাকে কিভাবে আমরা চেঞ্জ করে ফেলি। এই পেন ড্রাইভের ভিতরে যে ভিডিওগুলো আছে আমি কম্পিউটারে ঢুকাইলাম। কম্পিউটারে থেকে দেখেন আমি পেন ড্রাইভটাকে ওপেন করে নিই। ওপেন করে ভিডিও দেখি, যে গানটা আমি প্লে করছিলাম সে গানটা আটকে ছিল, চলতে গিয়ে যে আটকে পড়ে, এজন্য আমি এই গানটা ক্লিক করে এটার রেজুলেশন দেখে নিই। দেখেন এখানে 1440 1080 রেজুলেশন, মানে একটু বেশি রেজুলেশনের কারণে এই ভিডিও কার্ডটায় ছবিটা আটকে চলতেছে। এখানে দেখেন 676 MB গানটিতে জায়গা খাইছে। আমি এটা একটু কম রেজুলেশনে দিয়ে গানের জায়গা কম খাবে এরকম গানগুলো এখানে ঢোকাবো। তার জন্য আমি আগের গান ডিলিট করে দিলাম পেনড্রাইভ থেকে। পেনড্রাইভ থেকে গানগুলো ডিলিট করে দিতেছি। দেখেন সবগুলা এখন ডিলিট হয়ে গেল। এরপর আমি আমার কম্পিউটারে কনভার্ট করে রেখেছিলাম একটু কম রেজুলেশনে। দেখেন এই ফোল্ডারের ভিতরে আমি ঢুকলাম, এই ফোল্ডারটি ওপেন করে এখানে ওই গানগুলাই আছে, এগুলো একটু রেজুলেশন কম। আমি ওই একই গান আপনাকে রেজুলেশন দেখাচ্ছি। দেখেন এখানে আমি গানটি ক্লিক করলাম, এটার রেজুলেশন কত দেখেন, এটার রেজুলেশন আছে 1280 720। নর্মালি কোনো এইচডি ভিডিও কার্ড দিয়ে চালাইতে গেলে 1280 720 রেজুলেশনের ভিডিও চালাবেন। আর এখানে দেখেন 422 MB গানের সাইজ। এখানে প্রত্যেকটা গানই আমার রেজুলেশন 1280 720 করা আছে। এই গানগুলো আমি ওই পেন ড্রাইভে এখন ঢুকিয়ে নেব। দেখেন আমি টান দিয়ে পেন ড্রাইভে দিয়ে দিলাম। এখন পেন ড্রাইভে কপিং হইতেছে, গান সবগুলো কপিং হয়ে গেলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলের পাশে থাকুন। দেখেন গানগুলো কপি করা শেষ। এখন আমি পেন ড্রাইভটা কম্পিউটার থেকে খুলে নিলাম। এখন আমি আবার আমার এইচডি ভিডিও কার্ড যে সার্কিটটা করা আছে এটার মধ্যে ঢুকিয়ে নিলাম। টেলিভিশনে এখন আমি ছবি চালাবো, আর এখন কোনো ভিডিও আটকাবে না। এটা আমি ব্যাটারি লাইন খুলে, মানে এটার ভোল্টেজ পাওয়ার লাইন খুলে আমি আবার লাগিয়ে দিলাম। এখন কিন্তু চালু হয়ে যাবে। দেখেন ভিডিও চালু হয়ে যাচ্ছে। পেনড্রাইভ থেকে ভিডিও চালু হলে ভিডিওগুলো দেখবেন, এখন আর ছবি আটকাবে না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকুন। এরকম ভালো ভালো ভিডিও পেতে সব ধরনের ইলেকট্রনিক্সের কাজ বা সফটওয়্যার সম্পর্কে জানতে Dil Electronics এর পাশে থাকুন। ধন্যবাদ।